কি ভাই কিস্তিতে ফোন নিতে চাচ্ছিলেন, আপনার পকেটে টাকা নাই, কোনো সমস্যা নাই। আগে ছিল ছয় মাসের কিস্তি, এখন পাচ্ছেন নয় মাসের কিস্তি। আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, এখন নিতে পারবেন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে টাকা দিতে পারবেন, বাকি টাকা ঘরে বসে। এটাকে হচ্ছে মেকানিক্যাল লাইট ওয়েভস বলা হয়।
ওয়াও,
এইটা হচ্ছে যখন গেমিং করবেন আপনি, আপনার ফোনে একটা কল আসছে, কোনো নোটিফিকেশন আসছে, তখন কিন্তু পেছনের লাইট এরকম নিভবে, জ্বলবে এবং দেখতে খুবই সুন্দর লাগবে।
জোস।
এটা অন করে জাস্ট এখানে লাগাবেন, অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হবে, অটোমেটিক ফোনটা চার্জ হবে।
ও ভাই জোস জোস দেখেন।
আপনি যদি হ্যাঁ, আপনি চাইলে সামনে পেছনে একসাথে লাইট জ্বালা রাখতে পারবেন। এই দেখেন
ওকে জোস দেখেন, এটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হলেই দেখেন চমৎকার এই ফোনটা কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
এই ফোনটাতে দেওয়া আছে এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো, এটাতে হান্ড্রেড এক্স এর জুম ভাই, হান্ড্রেড এক্স এর জুম।
হান্ড্রেড এক্সের জুম।
দেখেন আপনার জায়গা নাই নেওয়ার মতো।
হুম ভাই ঈদ উপলক্ষে সেরা অফার দিয়ে দেন,
এর মধ্যে ঈদ উপলক্ষে সেরা অফার থাকবে, বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে। কারণ এটার সাথে আমি দিয়ে দেবো আপনাকে, এখানে দেখেন ওয়াচ আছে, আটটাইশ টাইপের ওয়াচ একদম ফ্রি, নিশ্চিত ফ্রি থাকবে।
স্মার্ট ওয়াচ এটার সাথে নিশ্চিত ফ্রি থাকবে। আর কি দিবেন সাথে?
এই যে দেখেন বক্স একদম গিফট বক্স একদম ফ্রি থাকবে।
এটাও দিয়ে দিবেন। আর কি দিবেন ভাই সাথে?
আর এটার সাথে একটা অ্যাপলের বাডস একদম ফ্রি থাকবে।
ওয়াও জোস।
তাছাড়া আরেকটা নেক ব্যান্ড একদম ফ্রি থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ব্যাকপ্যাক, এটুকু নেওয়ার জন্য তো ব্যাকপ্যাক লাগবে তাই না, একটা ব্যাগও আমি এটার সাথে প্রোভাইড করে দেবো, টেনশন নাই।
হুম হ্যাঁ হ্যাঁ
সব মিলে পনেরোটা আইটেমে গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো, পনেরোটা গিফট দিয়ে দেবো।
পনেরোটা আইটেমের গিফট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা। ভিউয়ার্স, নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে ইনফিনিক্সের জিটি থার্টি প্রো, এই ফোনটাও কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। জাস্ট পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা নয় মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করতে পারবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে infinix mobile canvas, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে।
mobile canvas
আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় এসে আপনারা পেয়ে যাবেন চোদ্দ নম্বর যে দোকানটি, এই দোকানটি হচ্ছে ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকাশ ভাইকে। ভাই, ইনফিনিক্সের নতুন প্রোডাক্ট চলে আসছে, আবার সামনে ঈদও চলে আসছে, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ বাংলাদেশের সেরা অফার থাকবে আজকে।
ওকে, এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আর শুরুতে যেহেতু জিটি সিরিজটা বাংলাদেশে নতুন আসছে, তো জিটি সিরিজটা আমি আপনার ফার্স্টে দেখাবো।
ওকে
তো জিটি সিরিজটা আগেই একটা আনবক্সিং করা আছে, তো এটা দিয়ে দেখায়। আপনি একটা জিনিস খেয়াল করবেন, যেমন হচ্ছে যখন ফোনটা হাতে নিলাম তখন আপনার আপনি একটা জিনিসে গেলে দেখেন লাইট করতেছে।
ওকে হুম
এটাকে হচ্ছে মেকানিক্যাল লাইট ওয়েভস বলা হয়।
ওয়াও
এইটা হচ্ছে যখন গেমিং করবেন আপনি, আপনার ফোনে একটা কল আসছে, কোনো নোটিফিকেশন আসছে, তখন কিন্তু পেছনের লাইট এরকম নিভবে, জ্বলবে এবং দেখতে খুবই সুন্দর লাগবে।
জোস।
তাছাড়া এই ফোনটা কিন্তু টোটালি একটা গেমিং ফোন। যারা হচ্ছে গেমিং পারপাসে একটা ভালো একটা ডিভাইস খুঁজতেছিলেন রিজনেবল বাজেট সেগমেন্টের ভিতরে, তাদের জন্য one of the best phone হবে হচ্ছে এই ফোনটা। কারণ হচ্ছে এই ফোনটাতে দেওয়া আছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। তাছাড়া এটার মধ্যে আছে গেমিং জিটি ট্রিগার দেওয়া আছে।
হুম
এটা কারণ হচ্ছে কি, ধরুন আপনার সাইডে দুইটা বাটন আছে, আপনারা যখন গেমিং করি তখন দেখা যায় কি এখানে টাচ করে ফায়ার করতে হয়, কোনো সমস্যা না, আপনি এখানে টাচ করে অটোমেটিক ফায়ার হবে।
হ্যাঁ তাই নাকি?
তাছাড়া হ্যাঁ, তাছাড়া যখন আপনার ইমার্জেন্সি একটা ক্যামেরাতে ছবি তুলবেন, আপনাকে আগে সেটিংসে যেতে হবে, তারপর ক্যামেরাতে যেতে হবে, তাই না? আপনি এখানে দুইটা ট্যাপ করেন, অটোমেটিক কিন্তু অটোমেটিক ক্যামেরা চলছে।
অটোমেটিক ক্যামেরা চলে যাবে।
আবার এখানে ট্যাপ করলে কিন্তু
ওয়াও, দেখেন চমৎকার একটা ফিচার। এখানে কিন্তু কোনো বাটন নাই, বাট এখানে কিন্তু দেখেন টাচ করলে কিন্তু দেখেন টাচ করলে কিন্তু ছবি তোলা হয়ে যাচ্ছে।
জি।
অসম্ভব দারুণ একটা ব্যাপার। হ্যাঁ,
তাছাড়া এই ফোনটাতে দেওয়া আছে হচ্ছে Dimensity eight three five zero five point five G processor দেওয়া আছে এটাতে।
ওকে,
তার মানে বুঝছেন যে এই ফোনটাতে আপনি যতই গেমিং করেন, PUBG, Free Fire, Call of Duty, যে কোনো ধরনের গেমস আপনি ইজিলি খেলতে পারবেন। তাছাড়া এই ফোনটার ডিসপ্লে দেওয়া আছে অ্যামোলেড ডিসপ্লে, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ এবং একশো চুয়াল্লিশ for the first time Bangladesh মার্কেটে চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেসের ফোন নিয়ে আসছে ভাই, পাঁচশো পিক ব্রাইটনেস।
একশো চুয়াল্লিশ হার্জ, চার হাজার পাঁচশো। হুম,
কারণ হচ্ছে বাংলাদেশে দেখবেন এত কম বাজেট সেগমেন্টে এত ডিসপ্লে পিক ব্রাইটনেস থাকে না, এই জন্য এটা ক্যামেরাটা আপনি সব থেকে বেশি সুন্দর পাবেন। রেজুলেশনটা আপনি একটু দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন।
অসাধারণ। হ্যাঁ,
তাছাড়া পিছনে ক্যামেরাটা দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন। আমাকে দেখেন কত সুন্দর দেখাচ্ছে, আপনার ক্যামেরাটা খুবই একদম চমৎকার পাবেন।
ও জোস জোস, ক্যামেরা অসাধারণ। হ্যাঁ,
তাছাড়া এই ফোনটাতে ক্যামেরা দেওয়া হচ্ছে একশো আট মেগাপিক্সেলের, এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে ডুয়াল স্পিকার। তাছাড়া পাচ্ছেন হচ্ছে আপনার জেবিএল এর সাউন্ড সিস্টেম, এটার মধ্যে পঁয়তাল্লিশ ওয়াটের fast charging, in display fingerprint পাচ্ছেন। তাছাড়া এটাতে দেওয়া আছে গেমিং এর জন্য যত ধরনের ফেসিলিটি আছে সব ফেসিলিটি কিন্তু আপনি এটার মধ্যে একদম সহজেই পাচ্ছেন। তাছাড়া এই ফোনটাতে যে আপনার অপশনটা পাচ্ছেন, গেমিং যারা করবেন তার জন্য ফোনটা কিন্তু অনেক অনেক ওভারহিট হয়ে যায়, কোনো টেনশন নাই, কারণ এটাতে হাইপার ভিশন কুলিং সিস্টেম দেওয়া আছে, গরম হওয়ার কোনো চান্সই এটাতে নাই। বারো জিবি র্যামের সাথে কিন্তু আরও বারো জিবি র্যাম প্লাস করতে পারবেন আপনি, টোটাল চব্বিশ জিবি র্যামের সুবিধা আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আয়ার ব্লাস্টার তো পাচ্ছেন, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট পাচ্ছেন। তাছাড়া এই ফোনটাতে পাচ্ছেন হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম পাচ্ছেন। ভাই বর্তমান সময়ে দেখছেন যে এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম দিতে কোনো ব্র্যান্ডে কিন্তু এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম দেয় না, একমাত্র এক লাখ টাকার উপরের ফোন ছাড়া এটার মধ্যে এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম দেওয়া যায়। কারণ অনেকেই দেখবেন আপনাকে র্যাম দিবে ষোলো জিবি বারো জিবি দিবে, কিন্তু ভাই এলপিডিডিআর যদি ফোর এক্স হয় থ্রি এক্স হয় তাহলে কিন্তু ব্যাকডেটেড, কিন্তু এটাতে এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম দেওয়া আছে, সেই জন্য গেমিং পারপাসটা সব থেকে বেশি ভালো আপনি পাবেন। এটা ক্যামেরা রেজলিউশন খুব ভালো দেওয়া আছে। আর এই ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন। তো এই ডিভাইসটা যারা আমাদের শপের থেকে কিনবে তাদের জন্য যে স্পেশাল গিফটগুলো রাখবো, দেখেন আপনি একটু খেয়াল করেন কত সুন্দর একটা গিফট বক্স কিন্তু আপনাদের জন্য একদম ফ্রি থাকতেছে। এই ফোনটা যারা ঈদের আগে আমাদের শপের থেকে কিনবে নিশ্চিত এই গিফট বক্সটা একদম ফ্রি।
ওয়াও, নিশ্চিত এটার সাথে নিশ্চিত এটা দিয়ে দিবেন।
এটার ভিতরে একটা ওয়াটার ফ্লাক্স থাকবে।
আর কি দিবেন ভাই সাথে? হ্যাঁ,
তাছাড়া আমাদের শপের পক্ষ থেকে আরও থাকবে অ্যাপল এয়ারপডস প্রো একদম ফ্রি থাকতেছে, পি নাইন একদম ফ্রি থাকতেছে, এখানে নিক ব্যান্ড একটা একদম ফ্রি থাকতেছে। আপনার যদি এয়ারপডস প্রো আর এটা ভালো না লাগে, আপনি চান যে আটটা স্টেপের একটা ওয়াচ নিতে চাচ্ছেন, এই ওয়াচটা কিন্তু আপনার জন্য একদম ফ্রি থাকবে। তাছাড়া water pot, wallet, backpack, O T G pop socket, premium একটা ইয়ারফোন, সব ধরনের গিফট কিন্তু একদম ফ্রি থাকতেছে আপনার জন্য।
হুম হুম, ওয়াও, জোস,
সব মিলায় কিন্তু দশ থেকে বারোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে একদম নিশ্চিত দিতে হচ্ছে।
নিশ্চিত থাকবে। আর যারা কিস্তিতে নেবে ভাইয়া,
যারা কিস্তিতে নেবে তাদের জন্য কোনো সমস্যা নেই, তাদের জন্য আমি গিফটটা একদম ফ্রি করে দেবো, কিস্তিতে নিলেও এটা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
কিস্তিতে নিলেও দিয়ে দিবেন। ওয়াও, জোস।
কারণ হচ্ছে যারা ঈদের আগে কিনবে তাদের জন্য স্টক শেষ হওয়ার আগে অবশ্যই আসতে হবে, কারণ স্টক শেষ হয়ে গেলে তো আমি গিফট দিতে পারবো না। আর গিফট যেহেতু কিস্তিতে নেবেন, কিস্তিতে নিলে কিন্তু এখান থেকেও কিছু গিফট আইটেম পাবেন, যেমন একটা বার্ডস পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা ব্যাকপ্যাক পাবেন, এসব মিলে কিন্তু সাত আটটা নয়টা আইটেমে গিফট এটা কিস্তিতে নিলেও দিয়ে দিব।
হুম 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 হুম, কিস্তিতে নিলেও ওয়াও,
সব ধরনের গিফটই পাবেন। এবং এটার প্রাইসটা করা হচ্ছে অফিসিয়ালি একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা কিস্তিতে নেবেন মাত্র আট হাজার তিনশো টাকা হলে কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছে।
আট হাজার তিনশো টাকা হলে কিস্তিতে চমৎকার গেমিং এই ফোনটা আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
আট হাজার তিনশো টাকা কিস্তিতে নিতে পারবেন। এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে লেটেস্ট ডিভাইস এবং সব থেকে হাইপ ক্রিয়েট প্রোডাক্ট, সেটা হচ্ছে নোট ফিফটি। আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন নোট ফিফটিটা। এইটা কিন্তু কনফিগারেশন মাথা নষ্ট একটা কনফিগারেশন। যারা গেমার লাভার আছেন এবং যারা একটা মেটাল বডি ফোন করতে শক্তপোক্ত, হাত থেকে পড়লে ভাঙবে না, ডিসপ্লেটা ভালো থাকতে হবে, রিফ্রেশ রেট ভালো থাকতে হবে, তাদের জন্য সব থেকে স্পেশাল হবে এই ডিভাইসটা। এটাতে দেওয়া আছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন। তাছাড়া একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট মাত্র আঠাশ হাজার টাকা ভাই। মার্কেটে ফর the first time একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট দিচ্ছে মাত্র আঠাশ হাজার টাকায় এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, সাথে পাঁচ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি। যেহেতু এটা ওয়্যারলেস চার্জিং সাপোর্টের, আপনি জাস্ট এই এটা অন করে জাস্ট এখানে লাগাবেন, অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হবে, অটোমেটিক ফোনটা চার্জ হবে।
ও ভাই জোস জোস, দেখেন এই ফোনটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে ভাই?
আপনি যদি চান, হ্যাঁ এটা মাত্র পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন ইনফিনিক্সের নোট ফিফটি আমাদের কাছ থেকে একদম পাওয়ার ব্যাংক সহ ফ্রি, একদম ফ্রি থাকবে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা,
দেখেন পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলেই দেখেন এই চমৎকার ফোনটি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সাথে পাঁচ হাজার এমএইচ এর একটি পাওয়ার ব্যাংক, যেটা থেকে মোবাইলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ব্যাটারি আছে পাঁচ হাজার দুইশো, পাওয়ার ব্যাংকে পাবেন পাঁচ হাজার, টোটাল দশ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ পাবেন মাত্র পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
একদম ফ্রি। জি, দশ হাজার দুশো এমএইচ।
এই ফোনটা হচ্ছে আপনার রেগুলার প্রাইসটা কত ভাইয়া?
রেগুলার প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এই ফোনটা মাত্র পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে কিস্তির মাধ্যমে।
চারশো চুয়াল্লিশ টাকা নিতে পারবেন এবং সর্বোচ্চ নয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা পাবেন, সেটা ঘরে বসে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন, কোনো প্যারা নাই।
ওকে, চমৎকার এই ফোনটা যারা এখান থেকে নিবে কি কি অফার থাকবে ভাইয়া?
তাদের জন্য special offer, Eid campaign offer চলতেছে। আপনারা যারা নোট ফিফটি সিরিজের একটা ফোন কিনবেন তাদের সর্বনিম্ন ক্যাশব্যাক পাঁচশো টাকা এবং সর্বোচ্চ একটা বাইক পর্যন্ত জিততে পারেন। যারা নোট ফিফটি কিনবেন ঈদের আগ পর্যন্ত একটা একটা ক্যাম্পেইন আছে ফেসবুক ক্যাম্পেইনের মধ্যে, ওইটা দিয়ে আমরা এটা করে দিব।
ওয়াও,
আপনি জাস্ট হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেটা আছে সেটাকে সাথে করে নিয়ে আসলেই হবে, আর আমরা যা করা করে নিব এবং সর্বোচ্চ নয় মাসের সুবিধাটা পাচ্ছেন।
আচ্ছা,
আর যারা ক্যাশ টাকায় আমাদের থেকে ফোনটা কিনবেন তাদের জন্য থাকবে স্পেশাল গিফট এবং ক্যাশব্যাক তো পাচ্ছেন। ক্যাশব্যাকের পরেও আমাদের শপের পক্ষ থেকে এটার সাথে একটা অ্যাপল এয়ারপডস প্রো একদম ফ্রি, ওই পাওয়ার ব্যাংকটা তো একদম ফ্রি থাকতেছেই।
একদম ফ্রি।
আপনার যদি ভালো না লাগে আপনি চাইলে একটা পি নাইন একদম ফ্রি নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
পি নাইন দুইটা যে কোনো একটা।
হ্যাঁ নিতে পারবেন।
হুম হুম,
একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ইয়ারফোন, এক এজের একটা ইয়ারফোন একদম ফ্রি থাকবে। এটার সাথে ক্যাশ টাকা নিলে একদম ফ্রি থাকবে।
ক্যাশ টাকা নিলে। আর কিস্তিতে নিলে ভাই
যারা কিস্তিতে নেবে চিন্তা নাই, আমরা আপনাকে ক্যাশব্যাকের অফার তো দিচ্ছি সর্বনিম্ন পাঁচশো টাকা ক্যাশব্যাক। তার পাশাপাশি এটার সাথে একটা বার্স থাকবে ট্রান্সপারেন্ট, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, টাচমেট থাকবে, সব মিলে আট থেকে নয়টা আইটেমের গিফট কিন্তু একদম ফ্রি দিয়ে দিচ্ছি ইনফিনিক্স নোট ফিফটির সাথে। এবং এই ফোনটা কিন্তু তিনটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, একটা টাইটানিয়াম গ্রে কালার।
নোট ফিফটির সাথে
গ্রে কালারটা দেখেন কত সুন্দর দেখতে, চমৎকার একটা কালার, green colour, mountain shade, হ্যাঁ গ্রিন কালার।
চমৎকার গ্রে কালার, আরেকটা থাকবে green colour, হ্যাঁ।
তিনটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, তো খুবই স্টক সীমিত, যারা নেবেন অবশ্যই আসার আগে কল করে আসবেন, দ্রুত চলে আসবেন আমাদের শপে।
আচ্ছা, এই ফোনটার ক্যামেরা কিন্তু দুর্দান্ত এবং এই ফোনটা যে প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেকেই ঈদের আগে দেখা যাচ্ছে টাকা ফুরিয়ে গেছে, কিভাবে ফোন কিনবেন, মাত্র পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে ফোন, বাকি টাকা নয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। নোট ফিফটিটা দেখলাম ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আসলে নোট ফিফটি প্রো প্লাসটা দেখাবো আমি Note fifty Pro Plus, কারণ নোট ফিফটি প্রোটা এখন আপাতত স্টক নাই, কিছুদিনের ভিতরে নোট ফিফটি প্রো ঢুকবে।
Note fifty Pro Plus.
যারা আসবেন অবশ্যই কল করে আসবেন, অফার সেমটাই থাকবে, সেম অফার থাকবে, ক্যাশব্যাক থাকবে, সব কিছু থাকবে।
হুম হুম ওকে
আমি আপনাকে নোট ফিফটি প্রো প্লাসটা দেখাই যে ফাইভ জি, যারা ফাইভ জি ফোন খুঁজতেছেন তাদের জন্য এটা ফোনটা।
ওকে
কারণ হচ্ছে যারা রিজনেবল প্রাইস সেগমেন্টের ফাইভ জি একটা ফোন এবং ফ্ল্যাগশিপ একটা ভাইব নিতে চান তাদের জন্য এই ফোনটা স্পেশাল। কেননা এই ফোনটাতে দেওয়া আছে এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো, এটাতে হান্ড্রেড এক্সের জুম ভাই, হান্ড্রেড এক্সের জুম দেখেন আপনার জায়গা নাই নেওয়ার মতো।
হান্ড্রেড এক্সের জুম। হুম হুম ওকে হান্ড্রেড এক্সের জুম, এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই যে আপনি চাইলে হান্ড্রেড এক্স দুই কিলোমিটার পরে কি আছে, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র এগারো হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা হলে আমাদের থেকে কিস্তি নিতে পারবেন, এটা চুয়াল্লিশ টাকা নিতে পারবেন,
এগারো হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা হলে দেখেন হান্ড্রেড এক্সের জুম সহ দেখা যায় না, আসলে দুই কিলোমিটার দূরের জিনিস ক্লিয়ার দেখা যাবে আর কি।
কিছুই দেখা যাবে না, ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ ওকে
তাছাড়া এই ফোনে পাচ্ছেন বারো জিবি র্যাম, বারো জিবি র্যামের সাথে আরও বারো জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল চব্বিশ জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, metal body, fully metal body এবং ওয়াটার প্রুফ। তাছাড়া পাচ্ছেন আপনি এটার মধ্যে নেটওয়ার্ক এন্টিনা, আপনি দেখেন দাগ দাগ করে দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে নেটওয়ার্ক এন্টিনা।
ওকে হুম
আমাদের নোট ফিফটিটাতে কিন্তু সেম নেটওয়ার্ক এন্টিনা আছে। যারা হচ্ছে গেমিং করেন তাদের কিন্তু গেমিংয়ের জন্য নেটওয়ার্কটা বেশি টানে না, অনেক ফোন আছে, তো এটাতে সেই প্রবলেম নাই, কারণ এটা নেটওয়ার্ক এন্টিনা থাকার কারণে নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিটা টানবে, সেজন্য এটা স্পিডটা অনেক বেশি পাবেন, একদম স্মুথ পাবেন।
ওকে দুর্দান্ত। হ্যাঁ
একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট আছে, অ্যামোলেড ডিসপ্লে, ফোর কে তে আপনি ভিডিও করতে পারবেন ভাই, ফোর কে তে ভিডিও করতে পারবেন ফর the first time, সব থেকে বেস্ট।
ফোর কে তে ভিডিও করা যাবে। ওরে ভাই, তার মানে ক্যামেরার দিক দিয়ে সবচেয়ে বেস্ট হতে পারে এই ফোনটা। হ্যাঁ
তাছাড়া এই ফোনটাতে কিন্তু আপনার সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন, একসাথে ডুয়েল ভি ভিডিও করতে পারবেন এই ফোনটাতে।
একসাথে ডুয়েল ভি ভিডিও থাকবে। ওকে চমৎকার, মানে তার সাউন্ড সিস্টেমও থাকবে দুর্দান্ত।
তাছাড়া এটাতে জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ওয়াইড অ্যাঙ্গেল আছে, সব কিছু ওভারঅল খুব ভালো কনফিগারেশন থাকবে। তাছাড়া স্পেশাল যেটা থাকবে সেটা হচ্ছে এটাতে হান্ড্রেড ওয়ার্ডের একটা চার্জার থাকবে ভাই, মাত্র পনেরো মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে, মাত্র পনেরো মিনিট।
ওরে ভাই, হান্ড্রেড ওয়াটের চার্জার, এবং এটার সাথেও তো একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে।
এটার সাথে ওয়্যারলেস পাঁচ হাজার এমএএইচ একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি থাকবে।
ওয়াও জোস, দেখেন
এটা তো কিন্তু সেম, এটা ধরবেন ফোনটা চার্জ হবে কিন্তু একদম ফ্রি থাকবে এটার সাথেও।
ও জোস জোস, এটাও কিন্তু চমৎকার ফোনটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন চার্জ কিন্তু হচ্ছে, পেছনে লাগালে কিন্তু চার্জ হয়ে যাবে। দুর্দান্ত একটি ফোন।
আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, যেমন এই যে এটা, এটা নোটিফিকেশন লাইট প্লাস হচ্ছে হার্ট রেট।
হ্যাঁ
ধরুন আপনি হার্ট রেট নির্ধারণ করতে চাচ্ছিলেন যে কত দেওয়া আছে, আপনি চেক করতে চাচ্ছেন, আপনি জাস্ট হচ্ছে এখানে গিয়ে আপনি এখান থেকে হার্ট রেটটা সিলেক্ট করে দিবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করে ধরবেন, এই যে আঙুল ধরতেছি হার্ট রেট চেক করা যাবে, সব কিছু এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হুম হুম এখানে পিছনে আঙুলটা লাগালেই হার্ট রেট চেক করা যাবে কি। হুম হুম দুর্দান্ত একটা ফোন। হ্যাঁ
এটা রেগুলার প্রাইসটা হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। টেনশন নাই, এত টাকা বাজেট, আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন। সর্বোচ্চ নয় মাস পর্যন্ত কিস্তি সুবিধা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র এগারো হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা হলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। শুধুমাত্র এনআইডি কার্ড, সাথে job I D card, job I D card না থাকলে বিজনেস ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং লাইসেন্স, তিনটা থেকে একটা জিনিস লাগবেই। তাছাড়া নমিনি যাকে দেবেন তার এনআইডি কার্ড, সে অবশ্যই আপনার ফ্যামিলিকেও হতে হবে, বাবা মা ভাই বোন অথবা আপনার ওয়াইফ। এর মধ্যে ঈদ উপলক্ষে সেরা অফার থাকবে, বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে।
ভাই ঈদ উপলক্ষে সেরা অফার দিয়ে দেন।
কারণ এটার সাথে আমি দিয়ে দেবো আপনাকে, এখানে দেখেন ওয়াচ আছে, আটটাইশ টাইপের ওয়াচ একদম ফ্রি, নিশ্চিত ফ্রি থাকবে।
স্মার্ট ওয়াচ, এটার সাথে নিশ্চিত ফ্রি থাকবে। আর কি দিবেন সাথে?
এই যে দেখেন বক্স, একদম বিগ গিফট বক্স একদম ফ্রি থাকবে।
এটাও দিয়ে দিবেন। আর কি দিবেন ভাই সাথে?
আর এটার সাথে একটা অ্যাপলের বাডস একদম ফ্রি থাকবে।
ওয়াও, জোস।
তাছাড়া আরেকটা নেক ব্যান্ড একদম ফ্রি থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ব্যাকপ্যাক, এটুকু নেওয়ার জন্য তো ব্যাকপ্যাক লাগবে তাই না, একটা ব্যাগও আমরা এটার সাথে প্রোভাইড করে দেবো, টেনশন নাই, সব মিলে পনেরোটা আইটেমে গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো, পনেরোটা গিফট দিয়ে দেবো এটার সাথে।
হুম হ্যাঁ হ্যাঁ, পনেরোটা আইটেমের গিফট থাকবে। আর কিস্তিতে নিলে ভাই,
কিস্তিতে নিলেও গিফট থাকবে, সমস্যা নাই। এই যে এটা দেখতেছেন, এটা পেয়ে যাবেন আপনারা, এখান থেকে একটা ব্যাকপ্যাক পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট পাবেন। এই যে আপনার বার্ডস দেখতেছেন, এই বার্ডসটাও পেয়ে যাবেন আপনারা, থাকবে,
মানে কিস্তিতে নিলেও প্রায় পাঁচ ছয়টা গিফট থাকবে। ওকে, চমৎকার এই ফোনটি যারা ক্যাশ টাকায় নেবেন হিউজ গিফট অফার, এবং কিস্তিতে নিলে কিন্তু আকর্ষণীয় অনেকগুলো গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ভাইয়া যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের জন্য তো আকর্ষণীয় গিফট থাকবে।
অবশ্যই অবশ্যই থাকবে।
ওকে, কুরিয়ারের মাধ্যমে নিলে কিন্তু চমৎকার চমৎকার গিফট অফার প্রত্যেকটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। কুরিয়ার নিতে হলে এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট এবং প্রোডাক্টের সাথে গিফটগুলো পাওয়ার পরে দিয়ে দিবেন আপনারা।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের hot fifty pro plus. যারা হচ্ছে বাজেট সেগমেন্টের ভিতরে একটা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট, কারণ হচ্ছে মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা প্রাইস ছিল তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা। থ্রি ডি কার্ভ ডিসপ্লে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, হেলিও জি হান্ড্রেডের আলটিমেট প্রসেসর পাচ্ছেন। এটাতে ক্যামেরাটা খুবই বেটার পাবেন, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা, জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে, তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং এটার মধ্যে পেয়ে যাবেন এবং কার্ভ ডিসপ্লে তো পাচ্ছেনই, AMOLED display, in display fingerprint. এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র তেইশ হাজার টাকা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এই ফোনটা। এবং যারা কিস্তিতে নেবেন তারা কিন্তু মাত্র চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা হলে কিন্তু নিতে পারবেন আমাদের চুয়াল্লিশ টাকা।
চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা।
জাস্ট ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ডিভাইসটা।
ওকে,
এবং এই ডিভাইসটার সাথে যে গিফটগুলো থাকবে, যেমন আপনি যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে, অ্যাপল এয়ারপডস প্রো থাকবে একটা, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা লেনোভো নেকব্যান্ড থাকবে, সব মিলে আট নয়টা দশটা আইটেমের গিফট এটার সাথে প্রোভাইড করে দিব। যারা কিস্তিতে নেবে তাদের জন্য কিন্তু গিফট থাকবে, কোনো সমস্যা নেই।
ওয়াও, জোস। এটা কিন্তু অনেক স্লিম একটা ফোন দেখেন ভাই।
সব থেকে মাত্র six point four M M thickness পাচ্ছেন এটাতে,
আর এই ফোনটা কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
মাত্র চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা।
চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা হলে একটা কার্ভ ডিসপ্লে এবং সুপার স্লিম একটা ফোন ভিউয়ার্স কিস্তির মাধ্যমে। এটা কিন্তু দারুণ একটা সুযোগ। অনেকেই ঈদের আগে দেখা যাচ্ছে শপিং করে টাকা শেষ হয়ে যায়, কিন্তু একটা ফোন কেনা খুবই প্রয়োজন। তাদের জন্য দেখেন কার্ভ ডিসপ্লের ফোন, সুপার স্লিম একটা ফোন, চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা হলেই চমৎকার এই ফোনটা নিতে পারবেন। গিফট থাকবে কি কি ভাই এটার সাথে?
অবশ্যই গিফট থাকবে, যেমন হচ্ছে আপনার অ্যাপল এয়ারপডস প্রো থাকতেছে, একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে। আপনার যদি এটা ভালো না লাগে আপনি চাইলে একটা বড় পিনে নিতে পারবেন, একদম ফ্রি থাকবে এটার সাথে, যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন।
পি নাইনের একটা হ্যাঁ হেডফোন থাকবে। আর কিস্তিতে নিলে ভাই
কিস্তিতে নিলেও গিফট থাকবে, যেমন একটা আপনার বাস থাকতেছে, একটা এয়ারপডস প্রো দিয়ে দিব, একটা ব্যাকপ্যাক দিয়ে দিব, একটা ওয়াটার পট দিয়ে দিব, ওয়ালেট দিয়ে দিব, একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দিব, সাত আটটা আইটেমে গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করবে,
এয়ারপডস দিয়ে দিবেন। কিস্তিতে কিন্তু অনেক জায়গায় কিন্তু গিফট হয় না ভিউয়ার্স, আপনারা অনেকে হয়তো বা জেনে থাকবেন। এখানে আসলে কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও গিফটগুলো আপনারা নিশ্চিত পেয়ে যাবেন।
গিফট পাবেন। জি জি
আর ডকুমেন্টগুলো অবশ্যই আপনারা বুঝে কল করে জেনে আসবেন কি কি লাগবে। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট ফিফটি প্রোটা, Hot fifty pro, যে হট ফিফটি প্রো প্লাসের ছোটো ভাই হট ফিফটি প্রো, এটা ডিজাইনটা পিছনের সাইডটা সেম, শুধু ওটা কার্ভ ডিসপ্লে, এটা ফ্ল্যাট ডিসপ্লে।
Hot fifty pro.
যারা অনেকে ভয় আছে যে কার্ভ ডিসপ্লে নিবো, হাত থেকে পরে ভেঙে গেলে কিন্তু অনেক টাকা লাগে জরিমানা, তো এটা কিন্তু নিতে পারবেন ফ্ল্যাট ডিসপ্লের মাধ্যমে। এটাতে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাতে দুশো ছাপ্পান্ন হয় না, একটা ভেরিয়েন্ট হয়। তাছাড়া এই ফোনটাতে পাবেন অ্যামোলেড ডিসপ্লে, একদম রিজনেবল বাজেট সেগমেন্টের ভিতরে অ্যামোলেড ডিসপ্লে, যেটা বাংলাদেশে এই প্রথম, কারণ আঠারো হাজার টাকার ভিতরে অ্যামোলেড ডিসপ্লে কোনো ব্র্যান্ডে নাই, এটাতে আপনি পাচ্ছেন। তাছাড়া এটার মধ্যে আপনার হেলিও জি হান্ড্রেডের সেম প্রসেসর পাচ্ছেন, সিক্স ন্যানোমিটারের ডুয়েল স্পিকার, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, একশো বিশ হার্জের রিফ্রেশের। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আটত্রিশশো টাকা হলে কিস্তিতে নিতে পারবেন আমাদের, আটত্রিশশো টাকা কিস্তি ফিঙ্গারপ্রিন্ট নিতে পারবেন,
আটত্রিশশো টাকা হলেই AMOLED display in display fingerprint একটা ফোন, ভাই অসাধারণ একটা অফার। আটত্রিশশো টাকা হলে অ্যামোলেড ডিসপ্লে ফোন অনেকে কিন্তু নিতে চায়, দেখা যাচ্ছে AMOLED display in display fingerprint থাকতে হবে। আটত্রিশশো টাকা হলে ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা নয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ পাবেন।
কিস্তিতে নিতে পারবেন।
গিফট হিসেবে কি কি দিচ্ছেন এটার সাথে?
গিফট হিসাবে দিচ্ছি বাডস প্রো দিয়ে দিচ্ছি, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা প্রিমিয়াম একটা ইয়ারফোন থাকবে, সব মিলে কিন্তু আট থেকে নয়টা আইটেমে গিফট দিয়ে দিচ্ছি।
হুম হুম আট থেকে নয়টা আইটেমের গিফট নিশ্চিত আপনারা ভিউয়ার্স এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
জি জি। এতক্ষণ দেখাচ্ছিলাম আমাদের হট ফিফটি প্রোটা, এখন দেখাবো হট ফিফটিটা।
ফিফটি, হট ফিফটি, হ্যাঁ
এখন এই হট ফিফটিটা দেখতে একই রকম, জাস্ট হচ্ছে এটা ডিসপ্লেটা আইপিএস। যারা হচ্ছে রিজনেবল বাজেট সেগমেন্টের ভিতরে একটা গেমিং ফোন নিতে যাচ্ছেন, প্রসেসরটা ভালো হতে হবে, তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট। কারণ হচ্ছে এই ফোনটা দেওয়া আছে হেলিও জি হান্ড্রেডের সিক্স ন্যানোমিটার প্রসেসর, যেটা এই বাজেটে কোনো ব্র্যান্ড এখনো পর্যন্ত দিতে পারে নাই। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, আবার আট জিবির সাথে আরও আট জিবি র্যাম প্লাস করতে পারতেছেন। এটার মধ্যে টোটাল ষোলো জিবি র্যামের সাপোর্ট পাচ্ছেন, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, আপনার ডুয়াল স্পিকার, তার পাশাপাশি এটার মধ্যে পাচ্ছেন ফুল এইচডি প্লাস রেজলিউশন, সব মিলে কিন্তু গুছানো একটা কনফিগার পেয়ে যাবেন আমাদের এই ফোনটাতে। এই ফোনটার প্রাইস মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা কিন্তু এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ফোনটা নিতে হলে মাত্র পঁয়ত্রিশশো চব্বিশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, পঁয়ত্রিশশো চব্বিশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ফোনটা।
পঁয়ত্রিশশো চব্বিশ টাকা
সহজ কিস্তির মাধ্যমে সর্বোচ্চ নয় মাস পর্যন্ত সুবিধা পেয়ে যাবেন। এবং এই ফোনটা যারা আমাদের সবার থেকে কিস্তিতে কিনবে তাদের জন্য গিফট থাকবে, যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য স্পেশালি গিফট থাকবে, একটা বার্স থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, সব মিলে আট থেকে নয়টা টাইমে গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা আচ্ছা, হট ফিফটি প্রোটা যেটা দেখলাম ওইটার মধ্যে যেমন AMOLED display in display fingerprint ছিল, বাট এটার মধ্যে কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে এবং side mount fingerprint পাবেন।
আইপিএস display, side mounted fingerprint, এই জি সব সেম, জি জি।
বাকি মোটামুটি সব কিছু ডিজাইন একই রকমই আছে। তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে হট ফিফটি আইটা, যে আপনার একদম লোয়ার বাজেটের মধ্যে, এটা পাচ্ছেন আমাদের ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের মধ্যে, এটা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
হট ফিফটি I,
এবং এই ফোনটার প্রাইস হচ্ছে তেরো হাজার নশো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, হেলিও জি এইটটি ওয়ানের প্রসেসর এবং পিছনে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। যারা চোদ্দো হাজার টাকা বাজেটের একটা ফোন কিনতে যাচ্ছেন, চোদ্দো পনেরো হাজার টাকা, সব ব্র্যান্ডেই ছয় জিবি র্যাম, কিন্তু এটাতে পাচ্ছেন চোদ্দো হাজার টাকা, এক হাজার টাকা কমে পাচ্ছেন এবং আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, পাঁচচল্লিশ ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
হুম হুম
তো এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা। এবং কিস্তিতে নিতে হলে এই ফোনটা মাত্র বাইশশো চৌষট্টি টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ফোনটা আমাদের বাইশশো চৌষট্টি টাকা।
বাইশশো চৌষট্টি চৌষট্টি টাকা।
জি, এর সাথে সেম অফার থাকবে, একটা একটা বার্ডস থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, টাচপেন থাকবে, ওটিজি পপ সকেট, সবগুলো এর সাথে প্রোভাইড করে দিব আমরা, কোনো সমস্যা নেই।
ওকে, এটার সাথে কি কি অফার থাকবে? ওকে, চমৎকার। এরপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর সেটা হচ্ছে ইনফিনিক্সের smart nine, smart nine দেখতে খুবই সুন্দর।
smart nine. আচ্ছা ভাই, এটা নাকি তিনটা লাইট আছে এটার মধ্যে?
হ্যাঁ ভাই, দুইটা লাইট তিনটা লাইট একসাথে জ্বলবে, দেখেন এই একটা লাইট জ্বলতেছে, এখন দেখেন আরেকটা লাইট জ্বলবে নি পিছনের, এই যে আরেকটা লাইট জ্বলতেছে।
হুম হুম আগে টর্চ, হ্যাঁ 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 ওকে, টর্চ, ওকে
হ্যাঁ, আপনি চাইলে সামনে পিছনে একসাথে লাইট জ্বলা রাখতে পারবেন। এই দেখেন
ওকে, জোস। দেখেন এটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা হলেই দেখেন চমৎকার এই ফোনটা কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে চার জিবি এবং একশো আঠাইশ জিবি, মাত্র দুই হাজার টাকা হলে চমৎকার এই ফোনটা কিস্তির মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারছেন ভিউয়ার্স।
একশো আঠাশ জিবি।
আচ্ছা, এটার মধ্যে স্পেশালিটি আর কি কি আছে ভাই?
স্পেশালিটি হচ্ছে এই বাজেটের মধ্যে এই ফোনটাতে পাচ্ছেন হেলিও জি এইটটি ওয়ানের প্রসেসর, যেটা সবাই দেয় আপনাকে আপনার ইউনিসকের প্রসেসর, এটা পাচ্ছেন জি এইটটি ওয়ান। তাছাড়া এটার মধ্যে পাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। অনেক ব্র্যান্ডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট থাকে না, এর মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও আছে এবং পাঁচ হোল ডিসপ্লে পাচ্ছেন ভাই এই বাজেটে।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকে, হ্যাঁ। ওকে, চমৎকার।
এই বাজেটে পাঁচ হোল ডিসপ্লে পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন ভাই। সব থেকে বড় বিষয় হচ্ছে double speaker, water and dust resistant পাচ্ছেন।
হুম হুম আচ্ছা,
সব মিলে কিন্তু গুছানো একটা কনফিগার পেয়ে যান মাত্র দুই হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারেন কিস্তির মাধ্যমে।
মাত্র দুই হাজার টাকা হলে এটার সাথে কি কি অফার থাকবে?
এটার সাথে একটা নেক ব্যান্ড থাকবে, ব্লুটুথ নেক ব্যান্ড থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, O T G pop socket, mobile stand, glass protector, সব মিলে কিন্তু সাত থেকে আট আইটেমের গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দিব আমরা, নিশ্চিত থাকবে এবং কালারও অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
নিশ্চিত থাকবে। ওকে, আচ্ছা, এই যে অনেক এই বললেন যে ঈদের অফার রয়েছে, এই অফারগুলো কি যারা কুরিয়ারে নেবে তারাও কি পেয়ে যাবে?
জি হ্যাঁ, যারা কুরিয়ার নিবে তারাও পাবে। যে নোট ফিফটি সিরিজের যে অফারের কথা বলছিলাম, যে ক্যাশব্যাকের অফার, তারা ক্যাশব্যাকটা আপনার এখানে আসতে হবে না, কুরিয়ারের মাধ্যমে ক্যাশব্যাক অফার পাবেন।
হুম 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 ওকে, জোস। আর হ্যাঁ, আর যারা কিস্তিতে নেবে তারা তো শুধু ঢাকার বাসিন্দা হইতে হবে এবং শপে আসতে হবে।
আর এই অফারগুলো তো পাওয়া থাকবেই। হ্যাঁ, ঢাকার বাসিন্দা এবং শপে আসতে হবে। জি,
ওকে, আর যারা শপে আসবে কোথায় আসবে, কিভাবে আসবে?
ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex, এক নম্বর আইসা কাউকে জিজ্ঞেস করলে হবে যে ক্যাপিটাল টাওয়ারটা কোথায়, তাহলে আপনাকে দেখা দিবে।
হুম হুম
একটাই মার্কেট এবং মার্কেটের ভিতরে একটাই শোরুম, মেইন গেটের ডান পাশে আমাদের শোরুমটা আছে, শপ নম্বর চোদ্দ, শপের নাম হচ্ছে Mobile Canvas. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে, অথবা আইসা আমাদেরকে কল দিলেই হবে, রিসিভ করে নিয়ে আসতে পারবো আমরা।
ওকে, আজকে আমাদের হ্যাঁ ওকে, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।